আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ্ মেশিনারীজের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফার্মের মুরগির যে মুরগিগুলোর লেয়ার মুরগি, তারপর সোনালী মুরগি যে আপনার পানি পান করার পাত্র বা চায়না অটো ডিংকার, এই চায়না অটো ডিঙ্কারগুলো আমরা ডেলিভারি দিচ্ছি। এখানে 15 পিস মাল ডেলিভারি যাচ্ছে এবং তার পাশাপাশি চায়না অটো ডিঙ্কারের যেই অ্যাক্সেসরিজগুলো থাকে দেখতে পাচ্ছেন, এগুলো মাল আরও ডেলিভারি যাবে। এখানে 15 পিস মাল ডেলিভারি যাচ্ছে এবং তার পাশাপাশি এখানে 30 পিস মাল ডেলিভারি যাবে। এগুলো প্রত্যেকটা চায়না অটো ডিঙ্কার বা বেল ডিঙ্কার, আপনারা অনেকে বেল ডিঙ্কার বলে থাকেন বা অনেকে চায়না অটো ডিঙ্কার বলে থাকেন। তো আমরা কিন্তু এইভাবেই কার্টুন করে বস্তা করে এইভাবেই কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি আমাদের বিসমিল্লাহ্ মেশিনারীজ থেকে। তো আপনাদের যাদের চায়না অটো ডিঙ্কার বা বেল ডিঙ্কার প্রয়োজন, যে ধরনের চায়না অটো ডিঙ্কারগুলো দেখতে পাচ্ছেন, যে এই চায়না অটো ডিঙ্কারগুলো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করতে পারেন। আর যার যত পিস, মিনিমাম অর্ডার 10 পিস, 10 পিসের নিচে আপনারা পাইকারি মূল্যতে পাবেন না। তো মিনিমাম 10 পিস এবং তার উপরে যত পিস প্রয়োজন, 30, 40, 50, 100, 200 যত পিস প্রয়োজন নিতে পারবেন। তার পাশাপাশি এখানে ইন্ডিয়ান অটো ডিঙ্কার আছে, আপনারা ইন্ডিয়ান অটো ডিঙ্কারগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, চায়না অটো ডিঙ্কার নিতে পারবেন। তো এইভাবেই আমরা 50 পিসের কার্টুন হয়, মূলত এই কার্টুনগুলো 50 পিসের হয়ে থাকে। তো আমরা এখান থেকে ভেঙে ভেঙে যার যতটুকু প্রয়োজন 50 পিস হলে কার্টুন ধরে আমরা দিয়ে দিই এবং যার অল্প প্রয়োজন আমরা কিন্তু অল্প ডেলিভারি দিয়ে থাকি। তো এই দুইটা মাল দুই জায়গায় ডেলিভারি যাবে। তো আপনারা যারা এই চায়না অটো ডিঙ্কার খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এবং প্রতিটা ডিঙ্কারের সাথে এই ধরনের 6 ফিট করে পাইপ থাকবে এবং নিচে কিন্তু বল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন পানির যে বলটি, এগুলো সব নিচে দেওয়া আছে। এবং তার পাশাপাশি উপরে 15টা অ্যাক্সেসরিজ আছে এবং বডি এখানে আছে 15 পিস এবং পাইপ আরও যাবে সাথে। এরপরে এগুলো বস্তা করে ভালোভাবে প্যাকেট করে এগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিব। তো যারা বিসমিল্লাহ্ মেশিনারীজ থেকে এগুলো অটো ডিঙ্কার বা চায়না ডিঙ্কার নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে চাইলে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।